নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দেখাবো আমার যে দিদির মেয়ের বিয়ে ঘর হয়েছিল, আজকে তো বিয়ে, তাই বিয়ে ঘরের গেটটা থেকে রাতের লাইটিংটা কেমন লাগছে। এখন প্রায় সন্ধ্যা 7টার মতো বাজে, তাই তোমাদেরকে দেখাতে চলে এলাম যে রাতের হালকা পাতলা লাইটিংটা কেমন লাগছে, তাই তোমাদেরকে শেয়ার করতেই চলে এলাম। দেখো গাইস, এই যে দেখো উপরে কি সুন্দর লাইটিং লাগানো আছে। রাতের লাইটিংটা তোমাদেরকে দেখাবো বলে আমি চলে এসেছি। দেখো ছোট ছোট টুনি বাল্ব বা ছোট ছোট বাল্ব, যেটা আমরা আমার গ্রামের ভাষায় বা আমি যে ভাষায় কথা বলি একে ছোট ছোট টুনি বাল্ব বলি আর কি। কারা কারা এই বাল্বকে কী নামে চেনো কমেন্টে জানাবে তো। আমি তো জানি টুনি বাল্ব, ছোট ছোট লাইটিং, বিভিন্ন কালারিং লাইটিং, তাই আমরা এই ভাষায় জানি বা এই ভাষায় চিনি। আর তোমরা এই লাইটকে অনেকে আবার অনেক রকমের কথাই বলো, যে যাদের যেদিকের এলাকা, সব দিকের এলাকা কি সেম বা সব দিকের কথাও কি সেম, সেটা নয়। তাই তোমরা যে নামে চেনো সেই নামে আমাকে কমেন্টে জানাবে। আর দেখো দু সাইডে যে কালারিং কালারিং দেখো, কমলা, নীল, আকাশি, পিঙ্ক কালার, আর কি সুন্দর করে দু সাইডে প্যান্ডেলটা করেছে। আর সেই লাইট মানে দুটো কালারের মাঝখানে একটা করে লাইট দেওয়া আছে, এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। দেখো বন্ধুরা, ভালো করে একটু নক করে দেখো, দুটো কাপড়ের মাঝখানে একটি করে লাইটিং দিয়েছে, কি সুন্দর, ওয়াও, হেভি সুন্দর লাগছে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। তাই দিদিকে বললাম কিছু নাই হোক, তো বিয়ের লাইটিংটা আমার ভীষণ পছন্দ হয়েছে। যেরকম দুটো সাইডেও দিয়েছে, সেরকম মাঝখানেও দিয়েছে। আর গেটটা তো অসাধারণ লাগছে। যারা যারা এরকম প্যান্ডেল গেট লাইটিং চাও আমাকে কমেন্ট করতে পারো। এটা একজনের আমার বাড়ির কাছে একজন দাদাভাইয়ের এইগুলো লাইটিং, তারপরে এই যে কাপড়, এই যে দু সাইডে যে এই যে কাপড়গুলো দিয়েছে, তারপরে এই যে ডিজাইনটা, ডিজাইন বাগড়া যা কিছু আছে সব কিছুই মানে কি ওই দাদা ভাইটা। যদি কেউ কন্ট্যাক্ট নাম্বার চাও তাহলে কমেন্টে জানাতে পারো। আর এই বিয়ে বাড়িতে এই লাইটিংগুলো কেমন লাগছে, প্যান্ডেলের এই রাতের লাইটিংটা তোমাদের কেমন লাগছে? গেটের কাছে যে দু চারটা না পাঁচটা ছোট ছোট বড় বড়, ছোট বড় মিলে বড় বড় লাইটিং দেওয়া আছে, কালারিং কালারিং। আর এত কালার যে গাইস, ওইখানে যে আমি কয়েকটা ভিডিও করেছি তোমরা দেখেই বুঝতে পেরে যাবে, পুরো একবারে নীলভূত নীলভূত পুরো এরকমই কালার হয়ে গেছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমার এই দিদির মেয়ের বিয়ের লাইটিংটা কেমন লাগলো? তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্ট করো, না যদিও পছন্দ হয়ে থাকে কমেন্ট করো। আর লাইটিংগুলো কেমন হলো, কি কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্টে জানাবে। 7:30 বাজে, আরও যখন রাত্রি হবে তখন আরও বেশি নিঝুম হলে সারা দিলে আরও ভালো লাগবে দেখতে, কি না গাইস বলো তো? এই যে দেখো, আর ওই নীল লাইটিংটা বেশি দেওয়ার জন্য মনে হয় এইগুলো ফ্যাসকা ফ্যাসকা লাগছে। কি বলো বন্ধুরা, কমেন্টে জানাবে কিন্তু, কমেন্ট করতে ভুলবে না। Tata, bye bye.